রিজিক্টের মালিককে আপনাকে আল্লাহ যতটুকু রিজিক দিয়েছেন তাকদিরে লেখা আছে না তাকদিরে লেখা আছে না তো তাকদিরে লেখা আছে যেটা সেটা কি আপনি না খেয়ে মরবেন নাকি এটা আপনার তাকদিরে থাকে যে আপনি পঞ্চাশ বছর বাঁচবেন আর পঞ্চাশ বছরে আপনি পাঁচশো মন চাল খাবেন কথার কথা ওই চালের এক ডানা বাকি থাকতে আপনি মরবেন মরবেন না কারণ রিজিক কি আমার আমার সাথে সম্পৃক্ত না আল্লাহর সাথে সম্পৃক্ত এই বিশ্বাসটা করতে হবে তো দাড়ি রাখলে কি মেয়েরা পছন্দ করবে না নাকি বলেছে যে বিয়ে করব না দাঁড়িয়ে রাখলে এমন কথা বলেছে যদি কোনো মেয়ে এরকম কথা বলে ওই মেয়েকে বিয়ে করার দরকার নেই আপনার যদি কোনো মেয়ে আপনাকে বলে যে দাড়ি রাখলে ভালো লাগে না শেভ করতে হবে না হলে বিয়ে হবে না বিয়ে করব না ওই মেয়েকে বিয়ে না করাই উচিত আপনার করতো করতো মানে আপনাকে বিয়ে করার যোগ্যতাই হয়নি তার ওর তো যোগ্যতাই হয়নি আপনাকে বিয়ে করার সে তো দাড়ি নিয়ে প্রশ্ন তুলছে যে মেয়ে বলবে যে নবী সুন্নত আছে এজন্য আপনাকে পছন্দ করি তখন বুঝবেন যে হ্যাঁ এই মেয়ের মধ্যে ভালো কিছু আছে যেই মেয়ে দেখবে যে আপনি নামাজই কিনা যেই মেয়ে দেখবে আপনি নামাজই কিনা দাঁড়িয়ে আছে কিনা ইমানদার কিনা দিনের জন্য কিছু করেন কিনা হালাল খান কিনা ওই মেয়ে ইনশাল্লাহ আপনার ঘরে শান্তি দিবে আর যেই মেয়ে আপনাকে দেখবে আপনার কত বড় সম্পত্তি কতটা বড় জমি কত বড় চাকরি সুদ খান কিনা ওর কোনো আসা যায় না টাকা হইলেই হইল এগুলোকে ঘরে অশান্তি কি শান্তি ঢুকালো অনেক দিন দারিতা দেখে বিয়ে করো কি মেয়েদেরকে দেখে একই একই ছেলেদের জন্য মেয়েদের জন্য সেম ছেলে দেখতে হবে দিনদার কিনা মেয়ে দেখতে হবে দিনদার কিনা পর্দা করে কিনা দিনদারিতা আছে কিনা দুনিয়ার এই ছোটখাটো বিষয় যদি দেখেন তুচ্ছ বিষয়গুলো একদিন না একদিন আপনি পস্তাবেন কিন্তু আর যদি আপনি দিন দাড়িতে দেখেন ইনশাল্লাহ আপনি কোনোদিন ইনশাআল্লাহ আল্লাহ জীবনের সারা জীবন হবে অতএব এখানে আবেগে ফ্যান্টাসিতে ভুগবেন না ঠান্ডা মাথায় দিন অগ্রগামী অগ্রগণ্য করে আপনি ছেলে দেখবেন বা মেয়ে দেখবেন ইনশাল্লাহ আর গার্ডিয়ান যারা পরিবারের পিতামাতা আছেন তাদেরকেও বলবো দুনিয়ার এই বিষয়গুলোকে বেশি প্রাধান্য দিতে যাবেন কত বড় চাকরি করে কত বড় জমির মালিক কত বেশি টাকা এগুলো পরের বিষয় আগের বিষয় হচ্ছে আপনার ওই জামাই দিনদার কিনা আগের বিষয় হচ্ছে তার মধ্যে ইসলাম আছে কিনা শুরুর বিষয় হচ্ছে আপনার ওই মেয়ের মধ্যে আছে কিনা এটা নসিহত করে গেলাম যদি আপনার আপনি বুদ্ধিমান হন তাহলে আমার নসিহত গ্রহণ করবে নাহলে কিন্তু সারা জীবন হবে যারা বেদিন জামাই বিয়ে করেছে আর বেদিন মেয়ে বিয়ে করেছে তারা বুঝবে যে আমি আমার কথার মর্ম কতটুকু তারা এখন ইচ্ছা করে লাইন আনতে পারছে না পারছেন ওই যে বলছে বিয়ের পরে ঠিক হয়ে যাবে এত সহজ এটা কি সুইচ টিপ দিলে ঠিক হয়ে যাবে মানুষ